পারমাণবিক বোমা কতটা ভয়ঙ্কর শুনলেই শরীর কাঁপবে। ভয় পান? ভয় পাবেনই, কারণ একটা মাত্র পারমাণবিক বোমা পুরো একটা শহরকে ধ্বংস করে যেতে পারে মাত্র কয়েক সেকেন্ডে। হিরোশিমা, নাগাসাকি, এগুলো কি শুধু ইতিহাস, নাকি সামনে আছে আরও ভয়ঙ্কর ভবিষ্যৎ? আজকে জানব আসলে পারমাণবিক বোমা কতটা শক্তিশালী। বিজ্ঞান বলছে যা, সেটা শুনে আপনি স্তব্ধ হয়ে যাবেন। পারমাণবিক বোমা কি? পারমাণবিক বোমা হল এমন এক ধরনের বিস্ফোরক যা অ্যাটমিক নিউক্লিয়াসের ফিশন বা ফিউশন রিয়াকশন ব্যবহার করে বিশাল শক্তি উৎপন্ন করে। সাধারণ বোমার তুলনায় এর শক্তি লাখ গুণ বেশি। তুলনা করে বলা যায়, একটা পারমাণবিক বোমা মোটামুটি কুড়ি হাজার টন টিএনটির সমান শক্তি দিতে পারে। কতটা এলাকা ধ্বংস হয়? একটা পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটলে সাধারণত তিনটি স্তরে ধ্বংস হয়। গ্রাউন্ড জিরো, বিস্ফোরণের কেন্দ্রস্থলে সবকিছু বাষ্প হয়ে যায়। ব্লাস্ট রেডিয়াস প্রায় এক থেকে দুই কিলোমিটার পর্যন্ত সব বিল্ডিং ধসে পড়ে, মানুষ মারা যায়। থার্মাল রেডিয়েশন জোন, দশ কিলোমিটার পর্যন্ত ত্বকে পুড়ে যাওয়া, অন্ধত্ব, ক্যান্সার ইত্যাদি। হিরোশিমায় যে বোমা ফেলা হয়েছিল সেটা ছিল মাত্র পনেরো কিলোটন। আজকের সবচেয়ে ছোট পারমাণবিক বোমাও তার চেয়ে দশ গুণ শক্তিশালী। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমা উনিশশো একষট্টি সালে সোভিয়েত ইউনিয়ন টেস্ট করেছিল সার বোম্বা, ইতিহাসের সবচেয়ে শক্তিশালী বোমা। পাঁচশো কিলোমিটার দূরের জানালাও কেঁপে উঠেছিল এই বিস্ফোরণে। এর শক্তি ছিল প্রায় পঞ্চাশ মেগাটন টিএনটি এর সমান, হিরোশিমার চেয়ে তিন হাজার তিনশো গুণ বেশি। ভাবুন, একটা মাত্র বোমা গোটা শহর তো নয়, পুরো দেশ ধ্বংস করে দিতে পারে। পরিণতি কেমন হয়? পারমাণবিক বোমার ধ্বংস শুধু বিস্ফোরণ নয়, বরং পরে যা ঘটে সেটা আরও ভয়ঙ্কর। রেডিয়েশন পয়জনিং, ধীরে ধীরে মৃত্যুবরণ, জেনেটিক মিউটেশন, ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত প্রভাব পড়ে। নিউক্লিয়ার ফলআউট, বাতাসে ছড়িয়ে পড়ে বিষাক্ত কণা যা দীর্ঘমেয়াদী ক্ষতি করে। খাদ্য, পানি, পরিবেশ সবই বিষাক্ত হয়ে যায়। শেষ কথা, কেন ভয় পাওয়া জরুরি? পারমাণবিক যুদ্ধ যদি হয় তাহলে হারানোর কিছু থাকবে না, না দেশের, না মানুষের। আজকে যে প্রযুক্তি আছে তাতে মাত্র কয়েক ঘন্টার মধ্যে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। এই বোমা যতটা বিজ্ঞান, তার চেয়েও বেশি মানবিক বিপদ। শান্তি থাকুক, বিজ্ঞান থাকুক, বোমা নয়।